আমাকে জাস্ট দশ থেকে বিশ মিনিট সময় দিবা, তোমার এই অধ্যায়ের হৃৎপিণ্ড তোমার মাথার মানে হৃৎপিণ্ড বুকে থাকে না, বুক থেকে মাথায় তুলে দিব। এই চিত্রটা সবাই এঁকে সবাই কি করবা, গ্রুপে পোস্ট করবা। তুমি তোমার মতো চারটা সুন্দর হবে, ঠিক আছে? তার না না আমার পক্ষ থেকে একটা গিফট থাকবে, যাও। গিফট এক টাকা হলেও গিফট, কিন্তু আমার পক্ষ থেকে একটা গিফট থাকবে। সুন্দর করে গ্রুপে পোস্ট করবা আজকের জন্য একটাই কি হৃৎপিণ্ডের চিত্র যে যত সুন্দর করে রাখতে পারো, not like আমার মতো হইতে হবে, বাট আমি থিঙ্কিংটা দিচ্ছি তোমাকে। একটা নর্মালি আমরা হৃৎপিণ্ড প্রকোষ্ঠের কথা যদি চিন্তা করি, ঠিক আছে, এরকম একটা হৃৎপিণ্ড চিন্তা করো, যদিও হৃৎপিণ্ডটা গুল্লুমাল্লু হয়ে গেছে, যাই হোক মনে করো এরকম একটা হৃৎপিণ্ড বা সামথিং লাইক that, এরকম একটা কিছু হইতেছে। তাহলে আমরা সবার আগে ভাগ করে ফেলবো, মাঝখানে ভাগ করবো, ভাগ করলে কি হয়, চারটা প্রকোষ্ঠ করে ফেলবো, ঠিক আছে? আমরা জানি হাতের ডান দিক সবসময় বাম দিক, হাতের ডান দিক সবসময় কি দিক, বাম দিক, হাতের বাম দিক সবসময় ডান দিক। তাহলে বুঝি আর না বুঝি, তাহলে ভাইয়া এটা হলো বাম, এটা বাম, এটা ডান, এটা ডান। আমরা জানি ভাইয়া উপরে যেগুলো থাকে, উপরে যেগুলো থাকে এগুলোকে বলা হয় অ্যাট্রিয়াম, নিচে যে উপরে যেগুলো থাকে এগুলো কি বলছি, অ্যাট্রিয়াম। নিচে যেগুলো থাকে এগুলোর নাম ভেন্ট্রিকল। আগে চিত্রটা বুঝো, পরে পরে আঁকো, এখন আঁকা লাগবে না, আগে আমার সাথে সাথে বোঝো, এরপরে আঁকো। না না এখন আঁকতে হবে না, পরে আঁকতে দিব, পরে আঁকতে দিব, পরে আঁকতে সময় দিব। এখন তুমি জাস্ট তাকাও, তাকায় থাকো, তাকায় থাকো, গল্পগুলো আমার শোনো, তাকায় থাকো আর গল্প শোনো, আর কিছু করা লাগবে না। তাহলে আমরা বুঝলাম যে হাতের ডান দিক বাম দিক হয় আর হাতের বাম দিক ডান দিক হয়। উপরে যেগুলো থাকে এগুলোর নাম অ্যাট্রিয়াম। আর আমরা যে ছোটবেলাতে পড়ছি যে অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়ামে অ আছে, এটাকে বলা হয় অলিন্দ। আগের ভাষায় কি বলা হয়তো, অ্যাট্রিয়ামকে বলা হয় অ্যাট্রিয়ামও আছে অলিন্দ, আর ভেন্ট্রিকলে কিছু নাই। আমার একটা ছোট ভাই আছে, ওর নাম নিলয়, তাহলে ভেন্ট্রিকলকে বলা হয় নিলয়। তাহলে ডান অ্যাট্রিয়াম বলতে পারো, ডান অলিন্দও বলতে পারো, বাম অ্যাট্রিয়াম বলতে পারো, বাম অলিন্দও বলতে পারো, ডান ভেন্ট্রিকল বলতে পারো, বাম ভেন্ট্রিকল বলতে পারো। এই হার্টটা কই আছে খুব ভালো মতো খেয়াল করো। হার্টটা একদম এই যে আমার, আমার যদি ভালো মতো খেয়াল করে দেখো, হার্টটা ভাইয়া বুকের বাম পাশে থাকে, বুকের বাম পাশে থাকে মোটামুটি যে ভাইয়া এই রিজনটা দুই থেকে পাঁচ বা ছয় নাম্বার পরশুকা পর্যন্ত এই জায়গাতে থাকে, এই মোটামুটি এই জায়গাতে আমাদের হার্টটা থাকে। যদি এটাকে আমি সেন্ট্রাল ধরি, তাহলে এটার উপরের দিকে জায়গা আছে কিছু, উপরের দিকে কি আছে, এটার উপরে আছে যে আমার কি মানে কাঁধের এই অংশটা আছে, আমার দুইটা হাত আছে, আমার মাথা আছে। নিচের দিকে যদি বলি, নিচের দিকে ভাইয়া এই হার্টের নিচে কি আমার পেট আছে, পেটের নিচে হলো কি কোমর আছে, কোমরের নিচে দুইটা পা আছে, তাই তো? হার্টকে যদি মাঝখানে ধরি, উপরে কিছু জিনিস আছে, নিচে কিছু জিনিস আছে, তাহলে হার্ট তো সবার মাঝখানে, মাঝখানে আছে। তাহলে আমার দেহের সব রক্ত প্রথম কই যাবে, সব রক্ত কই যাবে, হার্টে ঢুকবে। তাহলে দেহের নিচের যে রক্তগুলা এটা হার্টে ঢুকবে, দেহের উপরে যে রক্ত আছে এটাও হার্টে ঢুকবে।
খুব ভালো মতো বোঝো কি বলছি। হার্টে ঢুকবে, কেন এটার নাম শিরা হলো, কেন ধমনী হলো, এটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবা। হার্ট থেকে বা হৃৎপিণ্ড থেকে যারা বের হয়, আবার বলছি হৃৎপিণ্ড থেকে যারা বের হয় তাদেরকে বলা হয় ধমনী। হৃৎপিণ্ডের মধ্যে যারা ঢোকে তারা হলো শিরা। কি বলছে আবার বলো, হৃৎপিণ্ডের মধ্যে যারা ঢোকে তাদের নাম কি হয়? শিরা। ঠিক আছে, হৃৎপিণ্ডের মধ্যে কি, হৃৎপিণ্ডের মধ্যে যারা ঢোকে, হৃৎপিণ্ডের মধ্যে যারা ঢোকে তারা কি? শিরা। হৃৎপিণ্ড থেকে যারা বের হয় তারা কি? ধমনী। ধমনী সবসময় অক্সিজেন নিয়ে যায়, শিরা সবসময় কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে। আবার কি বলছি, হৃৎপিণ্ড থেকে যারা বের হয় তারা হলো ধমনী, হৃৎপিণ্ডের মধ্যে যারা ঢোকে তারা হলো কি? শিরা। হৃৎপিণ্ড থেকে বের হলে ধমনী, হৃৎপিণ্ডের ভিতরে ঢুকলে কি? শিরা। বুঝা বুঝা ইচ এন্ড এভরি ওয়ার্ড আমরা বুঝা বুঝা পড়বো। এখন দেহের সব রক্ত নিচে থেকে উপরের দিকে উঠতেছে, দেহের সব রক্ত উপর থেকে নিচে কি নিচের দিকে নামতেছে। তাহলে এগুলো যেহেতু হৃৎপিণ্ডের দিকে আসতেছে, হৃৎপিণ্ডের দিকে আসতেছে, অবশ্যই নাম কি হবে? শিরা হবে। অবশ্যই নাম কি হবে? শিরা। কেন? হৃৎপিণ্ডের দিকে আসছে। আর আমরা জানি হৃৎপিণ্ডের দিকে আসলে সেটার নাম কি হয়? শিরা হয়। আর শিরা সবসময় কি নিয়ে আসে? কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে। শিরা সবসময় কি নিয়ে আসে? কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে। ঠিক আছে, তাইলে আমরা বুঝলাম হৃৎপিণ্ডকে যদি আমরা হলো বুকের মাঝখানে ধরি, তাহলে আমার বুকের নিচের দিকে কি আছে? পেট আছে, পা আছে, এগুলো এগুলো থেকে যে রক্তগুলো উঠবে, এই রক্তগুলো যে জায়গা দিয়ে উঠবে, আমার যে জায়গা দিয়ে উঠবে, এটাকেই বলা হয় কি? নিচে থেকে উঠছে, এই জন্য এটা ইনফিরিয়র। নিচে থেকে উঠছে, এই জন্য এটার নাম ইনফিরিয়র। আর যেহেতু এটা হলো মানে কি বলে, যেহেতু হৃৎপিণ্ডের দিকে আসছে, এটা এই জন্য নাম শিরা। তাই এটার নাম হলো নিম্ন মহাশিরা। কারণ দেহের সবচেয়ে বেশি রক্ত এটা দিয়ে আসছে, এই জন্য এটাকে বলা হয় মহাশিরা। দেহের সবচেয়ে বেশি রক্ত এটা দিয়ে আসে, এই জন্য এটাকে বলা হয় মহাশিরা। নর্মালি শিরা ছিল, বাট সবচেয়ে বড় শিরা, এই জন্য এটার নাম কি? মহাশিরা। যেহেতু নিচের দিকে আছে, এই জন্য নিম্ন মহাশিরা। কারণ কি, হাড়টা যদি একদম মাথার মধ্যে থাকতো তাহলে একটাই থাকতো, যেহেতু হাড়টা মাঝামাঝি, তাহলে শিরা কয়টা থাকবে? দুইটা থাকবে। কারণ উপর থেকে যে রক্ত আসছে সেটাও তো আসতে হবে, তাহলে উপর থেকে যে শিরা দিয়ে আসবে এটার নাম কি হবে? এটার নাম হবে ঊর্ধ্ব মহাশিরা। ঊর্ধ্ব মহাশিরা। নিচে থেকে যেটা আসছে তাহলে এটার নাম হবে নিম্ন মহাশিরা। এটার নাম কি হবে? নিম্ন মহাশিরা। কেন শিরা হয়েছে? কারণ হৃৎপিণ্ডের দিকে আসছে। কেন মহা হয়েছে? কারণ দেহের সবচেয়ে বড় শিরা এটা। কেন ঊর্ধ্ব হয়েছে? কারণ হৃৎপিণ্ডটা মাঝখানে থাকার কারণে উপরের দিকের গুলো আসে, এই জন্য ঊর্ধ্ব মহাশিরা। আর কেন নিম্ন হয়েছে? কারণ নিচে থেকে আসে, এই জন্য নিম্ন মহাশিরা। তাহলে আমরা বলছি এদিকে আসছে, কি নিয়ে আসবে ভাইয়া? অবশ্যই অবশ্যই কি নিয়ে আসবে বলো? কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসবে। অবশ্যই অবশ্যই কি নিয়ে আসবে? কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসবে। কেন কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসছে? ভাইয়া বলছে শিরাগুলো সবসময় কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে। শিরাগুলো সবসময় কি আসে? কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে। এরপরে শিরা শেষ হইলো, এরপরে রক্ত আস্তে আস্তে কি হবে? ডান এট্রিয়ামটা পরিপূর্ণ হয়ে যাবে। ডান এট্রিয়াম পরিপূর্ণ হয়ে গেলে এখানে আমার কি থাকে? কপাটিকা থাকে। কি থাকে? কপাটিকা থাকে। এই কপাটিকা মানে দরজার সিটকিরির মতো। একটা দরজায় যখন হলো কি হয়েছে, তুমি সিটকিরি লাগাই দিছো, তার মানে কেউ ঢুকতে পারবে না। বাট তোমার কি হয়েছে, বাবা বা মা এসে কি নক করছে যে বাবা দরজাটা খোল, তুমি যখন সিটকিরি খুলে দিছো তোমার বাবা মা ভেতরে ঢুকে গেছে। ঠিক একইভাবে রক্ত যখন এখানে না থাকে না তখন এগুলো বন্ধ থাকে, কিন্তু রক্ত আস্তে আস্তে যখন এটা পরিপূর্ণ হয়ে যায় তখন এই সিটকিরিকে সে নক করে যে তুমি আমাকে এখন কি করো, রাস্তাটা খুলে দাও। এই সিটকিরিটা আসলে কয় পত্রী থাকে? এই সিটকিরিটা থাকে তিন পত্রী। ভাইয়া তিন পত্রী তোমরা বোঝো না, তোমরা তিন পত্রী যদি বলি, তিনটা পেজ যদি চিন্তা করো, এটার মূল থিঙ্কিং যদি বলি, আরে এই দেখো, এটা হলো আসলে এইরকম থাকে, বুঝছো? তিন পত্রী বলতে আসলে তোমার যে যেরকম দেখায় এরকম না, আসলে এটা হলো যে আমি যেভাবে ধরছি এরকম তিনটা, তিনটা যদি এরকম চ্যাপ্টা হয়ে থাকে এটা বন্ধ থাকে, তিনটা এরকম সোজা হয়ে গেলে এদিক এটা এটার মাঝখান দিয়ে ব্লাডগুলো যেতে পারে, বুঝছো? এটা হলো তিন পত্রী থাকে। কয় পত্রী? তিন পত্রী। যেহেতু তিনটা পত্রী থাকে এই জন্য এটাকে বলা হয় ট্রাইকাসপিড কপাটিকা। এই জন্য এটাকে কি বলা হয়? এটাকে বলা হয়, এটাকে বলা হয় ট্রাইকাসপিড কপাটিকা। কি বলা হয়? ট্রাইকাসপিড কপাটিকা। তানভীর ভাই ট্রাইকাসপিড কেন? তিনটা পত্র থাকে, তিনটা কাস্প থাকে, বাংলায় বললে বা ইংরেজিতে বললে কাস্প থাকে, তিনটা পত্র থাকে। ওইটাকে এইভাবে কি করা যায়? তুমি যখন ভবিষ্যতে মেডিকেলে কেউ যদি চান্স পাও ইনশাল্লাহ মেডিকেলে ফার্স্ট ইয়ারে তোমাকে হৃৎপিণ্ডের যে আমাদের বিচার থাকে, একদম অরিজিনাল হৃৎপিণ্ড, মানুষের হৃৎপিণ্ড থাকবে রে ভাই, মানুষের হৃৎপিণ্ড তুমি ধরে ধরে দেখতে পারবা যে এটা তিনটা কাস্প থাকে, ধরা যায়। তাহলে কয়টা কাস্প থাকে? তিনটা কাস্প থাকে। কয়টা? তিনটা কাস্প থাকে। এই তিনটা কাস্প কি হয়ে যায়? খুলে যায়, তখন এইটার ভিতর দিয়ে রক্তটা আসে। এখন বলো কার্বন ডাইঅক্সাইড কি চেঞ্জ হয়ে যাবে? না ভাইয়া, কারণ এখান থেকে এনে আসতে কি চেঞ্জ হবে? তাহলে কার্বন ডাইঅক্সাইডটা নিচে এখানে নামবে, কার্বন ডাইঅক্সাইড থেকে কি নিচে এই জায়গায় নামবে। এখন আস্তে আস্তে এই ডান ভেন্ট্রিকল পুরো হবে। এখন তুমি আমাকে বলো তোমার বডিতে কি হয়েছে? সকল কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ তোমার কাছে আসছে, এই কার্বন ডাইঅক্সাইড কি তুমি বডিতে রেখে দিবা? না ভাইয়া, রেখে দিব না। কি করবো? বের করে দিব। কি করতে হবে? বের করে দিতে হবে। বের করে দিয়ে আমরা কিভাবে কার্বন ডাইঅক্সাইড বডিতে বের করি? ভাইয়া বডিতে কার্বন ডাইঅক্সাইড বের করার একটাই মাধ্যম, একটাই মাধ্যম, সেটা কি ভাইয়া? এই যে নিঃশ্বাস। এই নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস এগুলো কি দিয়ে হয় ভাইয়া? সব কিছু ফুসফুস দিয়ে হয়। কি দিয়ে হয়? ফুসফুস দিয়ে হয়। এই যে আমি অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন কই যাচ্ছে ভাইয়া? এই অক্সিজেন ফুসফুসে যা বসতেছে। আমরা জানি ফুসফুসে দুই ধরনের শ্বসন হয়, একটা হলো বহিঃশ্বসন, আরেকটা হলো অন্তঃশ্বসন। বহিঃশ্বসন মানে এই যে আমি ফুসফুসে নিচ্ছি এটাই বহিঃশ্বসন, আর ওই ফুসফুস থেকে সারা দেহে ছড়াইছে এটা অন্তঃশ্বসন। ওই অন্তঃশ্বসন ওইখানে আমরা পড়ি নাই, আজকে আমরা অন্তঃশ্বসন করবো। তার মানে এই যে রক্ত কার্বন ডাইঅক্সাইড আসছে, তুমি বলো আমাকে এই কার্বন ডাইঅক্সাইডকে তোমাকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। কি দিয়ে রিপ্লেস করতে হবে? অক্সিজেন দিয়ে রিপ্লেস করতে হবে। এই অক্সিজেন তোমার কোথায় আছে? এই অক্সিজেন তোমার ফুসফুসে বসে আছে। কোথায় আছে? ফুসফুসে আছে। তাহলে তোমাকে এইখান থেকে কই নিয়ে যেতে হবে? অবশ্যই অবশ্যই কোথায় নিতে হবে বলো? ফুসফুসে নিয়ে যেতে হবে। অবশ্যই অবশ্যই কোথায় নিয়ে যেতে হবে? ফুসফুসে নিয়ে যেতে হবে। ধরে নিলাম আমরা ফুসফুসটা এইখানে আছে, মানে তুমি ফুসফুস কয়টা আছে আমার? দুইটা। এটাতে আমার ঝামেলা বাঁধায় না। ধরো আমরা তোমাদের বর্ণনার সুবিধার্থে, তুমি যেন মনে রাখতে পারো, বর্ণনার সুবিধার্থে ধরলাম আমরা ফুসফুসটা ওই জায়গায় আছে, মানে ফুসফুসটা দুই পাশেই থাকে, এই হৃৎপিণ্ড থেকে ফুসফুস দুই পাশেই থাকে, আমরা ওদিকে যাচ্ছি না। তাহলে ধরো আমরা কি বলতেছি, এই যে দেখো, তাহলে এইখান থেকে আমরা একটা এখন তুমি আমাকে বলো এটার নাম কি হবে? আমরা জানি ফুসফুসের একটা সুন্দর নাম হলো পালমোনারি, ফুসফুসের একটা সুন্দর নাম হলো পালমোনারি। আবার হৃৎপিণ্ড থেকে বেরোইছে, আমরা তোমার তানভীর ভাইয়া বলছে হৃৎপিণ্ড থেকে বের হলে, হৃৎপিণ্ড থেকে বের হলে তার নাম হয় ধমনী। যেহেতু ফুসফুসের দিকে গেছে এই জন্য এটার নাম হবে পালমোনারি ধমনী। কি বলো? এটার নাম হবে পালমোনারি ধমনী। আবার এটার নাম কি হবে? পালমোনারি ধমনী। কেন ভাইয়া পালমোনারি ধমনী হলো? ভাইয়া ফুসফুস থেকে বেরোইছে এই জন্য এটার নাম ধমনী। ভাইয়া ফুসফুসের সরি মানে হৃৎপিণ্ড থেকে বেরোইছে এই জন্য নাম ধমনী, ফুসফুসের দিকে গেছে এই জন্য নাম পালমোনারি। পৃথিবীর পৃথিবীর সকল ধমনী সকল ধমনী অক্সিজেন নিয়ে যায়, ব্যতিক্রম পালমোনারি ধমনী। কেন? দেখো এই যে কার্বন ডাইঅক্সাইড ছিল, ও কি নিয়ে যাবে বলো? ও নর্মালি পৃথিবীর সকল ধমনী অক্সিজেন নিয়ে যাইলেও ও কি নিয়ে যাচ্ছে? ও নিয়ে যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে পালমোনারি ধমনী, এই যে তোমরা ব্যতিক্রমটা বলো, এই যে কেন বললাম, এই যেটাই এইভাবেই তৈরি আছে। তাহলে পৃথিবীর সকল ধমনী সকল ধমনী অক্সিজেন নিয়ে যায়, ব্যতিক্রম পালমোনারি ধমনী, সেটা কি নিয়ে গেছে? কার্বন ডাইঅক্সাইড নিয়ে গেছে। নিয়ে কি করছে? ফুসফুস কয়টা আছে বলো? ফুসফুস কয়টা আছে? এই যে ফুসফুস প্লাস ফুসফুস দুইটা আছে। হ্যাঁ, তাহলে ফুসফুস কয়টা আছে বলো? দুইটা ফুসফুসে নিয়ে গেছে। এই ফুসফুসের মধ্যে আসলে কি হয়? আমরা যে ফুসফুসের নিচে দিকে কি থাকে, আমাদের পুরাটাই ফুসফুসে কি অ্যালভিওলাস থাকে। এই অ্যালভিওলাসের মধ্যে দেখো আমরা জানি হলো এই শ্বসনগুলো কি দিয়ে হয়? ব্যাপন দেওয়া হয়। দেখো এই যে একটা কার্বন ডাইঅক্সাইড যদি তুমি চিন্তা করো, একটা কার্বন ডাইঅক্সাইড কত থাকে? চৌচল্লিশ থাকে। একটা অক্সিজেন কত থাকে? আমরা জানি আণবিক ভর কত থাকে? বত্রিশ থাকে। ব্যাপনের তোমাদের যে সূত্রটা আছে, ব্যাপনের সূত্র অনুসারে কি, যার আণবিক ভর যত বেশি তার ব্যাপন হার তত কম, বা যার আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। এইখানে সেম সেম মেকানিজমটাই ঘটে। এখানে আমরা জানি ওই অ্যালভিওলাসের মধ্যে কি আছে? কার্বন ডাইঅক্সাইড মানে অক্সিজেন আছে আর কার্বন ডাইঅক্সাইড আছে। এখন অক্সিজেনের কি হয়, আমাদের আণবিক ভর কম হওয়ার কারণে এই অক্সিজেনটা পরবর্তীতে এদিক দিয়ে বের হয়ে আসে, ওদিক দিয়ে কি আসে পরবর্তীতে এটা বের হয়ে আসে। আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বেশি হওয়ার কারণে ওটা আটকে যায়, আটকে গেলে পরবর্তীতে নিঃশ্বাসের মাধ্যমে আমরা বাইরে বের করে দিচ্ছি। ঠিক আছে, বাইরে কি করতেছি? বের করে দিচ্ছি। তাহলে এইখানে আমার ছোট ছোট অ্যালভিওলাস ছিল, ছোট ছোট কি আছে? অ্যালভিওলাস আছে। এই ছোট ছোট অ্যালভিওলাসের মধ্যে কি বলছি, আমার অক্সিজেনও থাকবে, কার্বন ডাইঅক্সাইড থাকবে। কিন্তু এই কার্বন ডাইঅক্সাইডটা আসতে পারবে না, অক্সিজেনটা কি করবে এদিক দিয়ে বের হয়ে আমার কি করবে, অক্সিজেনটা চলে আসবে। বুঝতে পারছি? কার্বন ডাইঅক্সাইড আসতে পারবে না, অক্সিজেনটা চলে আসবে, কারণ অক্সিজেন আণবিক ভর কম, সেটা হলো কি ছোট থাকে, এই জন্য চলে আসে। তাহলে এখানে আমি কেন গেছি? বিশুদ্ধ করার জন্য। কেন? কারণ আমার এই পাশে তো কার্বন ডাইঅক্সাইড ছিল, আমার তো অক্সিজেন নিয়ে আসতে হবে, কারণ বডিতে আমার কি দরকার? অক্সিজেন দরকার। এখন আসো আবার এটা ফুসফুস থেকে বেরোইছে, এটা ফুসফুস থেকে বেরোইছে, এই জন্য এটার নাম পালমোনারি। ফুসফুস থেকে বেরোইছে, এই জন্য এর নাম কি? পালমোনারি। ফুসফুস থেকে বেরোইছে, এই জন্য পালমোনারি। হৃৎপিণ্ডের দিকে আসছে, তুমি আমাকে বলো এটা কি হৃৎপিণ্ডের দিকে আসছে? তানভীর ভাই বলছে হৃৎপিণ্ডের দিকে আসলে তার নাম শিরা, হৃৎপিণ্ডের দিকে আসলে তার নাম কি? শিরা। এই জন্য এটার নাম পালমোনারি শিরা। পৃথিবীর সকল শিরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে, পৃথিবীর সকল শিরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে, ব্যতিক্রম পালমোনারি শিরা কি নিয়ে আসলো? অক্সিজেন নিয়ে আসলো। ব্যতিক্রম পালমোনারি শিরা কি নিয়ে আসলো? অক্সিজেন নিয়ে আসলো।
ঠিক আছে, আজকে কি বলছি তাহলে? পালমোনারি শিরা কি বলছি? তাহলে আমরা বলছি পৃথিবীর সকল শিরা, পৃথিবীর সকল শিরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসলেও ব্যতিক্রম পালমোনারি শিরা, সেটা কি নিয়ে আসছে? অক্সিজেন নিয়ে আসছে। তাহলে পৃথিবীর সকল ধমনী অক্সিজেন নিয়ে গেলেও ব্যতিক্রম পালমোনারি ধমনী কার্বন ডাইঅক্সাইড নিয়ে গেছে। পৃথিবীর সকল শিরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসলেও পালমোনারি শিরা কি নিয়ে আসছে? অক্সিজেন নিয়ে আসছে। ক্লিয়ার? এই অক্সিজেন কই ঢুকবে? বাম এট্রিয়ামে ঢুকবে। বাম এট্রিয়াম যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন এই পাশে একটা কপাটিকা থাকে, এটা দুই পত্রী থাকে। দুই মানে আমরা জানি বায়োলজিতে তাকে বলা হয় বাই, এই জন্য এটাকে বলা হয় বাইকাসপিড কপাটিকা, বা এটার নাম হলো মাইট্রাল কপাটিকা। যেহেতু এই কপাটিকাটা আমাদের কপাটিকা, এই জন্য আমি বলি এটার নাম মাই, মাই মানে আমার কপাটিকা, এই জন্য বলা হয় মাইট্রাল কপাটিকা। মাইট্রাল কপাটিকা কয় পত্রী? দুই পত্রী। কাস্প কয়টা থাকবে? দুইটা থাকবে। কয়টা কাস্প থাকবে? দুইটা। কেমনে মনে রাখবো ভাইয়া? বাম দিকে যেটা থাকে তার নাম বাইকাসপিড, বাম দিকে যেটা থাকে তার নাম কি? বাইকাসপিড। আমার সাথে বলো, বাম দিকে যেটা থাকে তার নাম কি? হ্যাঁ, ফুসফুস আর পালমোনারি একই, ফুসফুস আর পালমোনারি কি একই। ঠিক আছে? যে খেলার কথা বলবে এটা একদম গ্রুপ ইয়ার রাতুল এটা ব্যান করে দিবে, ওর দরকার নাই ক্লাস করার, ও খেলাই দেখুক, ওর ক্লাস করার দরকার নেই। যার খেলা দেখার মানে ইম্পর্টেন্স বেশি সে খেলা দেখুক, তার ক্লাস করার কোনো দরকার নেই আমার, আমার এরকম স্টুডেন্ট দরকারই নেই। ঠিক আছে? তার নাম কি বলছি? বাইকাসপিড কপাটিকা। তার নাম কি বলছি? বাইকাসপিড কপাটিকা। ক্লিয়ার? তাহলে এই বাইকাসপিড কপাটিকা আস্তে আস্তে পরিপূর্ণ হবে, পরিপূর্ণ হলে এই কপাটিকাগুলো খুলে যাবে, খুলে গেলে এটা কই আসবে? বাম ভেন্ট্রিকলে আসবে। বাম কি আসবে? ভেন্ট্রিকলে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করলাম, ডান দিকে সবসময় কার্বন ডাইঅক্সাইড থেকে, বাম দিকে সব কি থাকে? বাম দিকে সব কি আছে? অক্সিজেন আছে। এই অক্সিজেন সমৃদ্ধ রক্তটা আমার সারা দেহে ছড়ায় যাবে। এই অক্সিজেন সমৃদ্ধ রক্তটা কই যাবে? সারা দেহে ছড়ায় যাবে। এই অক্সিজেন সমৃদ্ধ রক্তটা সারা দেহে ছড়াবে যে ধমনী দিয়া, যে ধমনী দিয়া, যে ধমনী দিয়া ছড়াবে। যেহেতু এটা দেহের সব রক্তকে ছড়াচ্ছে, এই জন্য এই ধমনীর নাম হলো, এই ধমনীর নাম কি বলো? এই ধমনীর নাম হলো মহাধমনী। এই ধমনীর নাম কি? মহাধমনী। ঠিক আছে? এটাকে বলা হয়, যেহেতু সিস্টেমে ঢুকে এই জন্য এটাকে বলা হয় সিস্টেমিক মহাধমনী। সিস্টেমিক মহাধমনী ইংলিশে বলা হয় অ্যাওর্টা। ইংলিশে কি বলা হয়? অ্যাওর্টা। কেন মহাধমনী? দেহের সকল রক্ত এটা দিয়ে, এটা দিয়ে বের হয় ভাইয়া, হৃৎপিণ্ড থেকে বের হয়েছে, হৃৎপিণ্ড থেকে বের হয়েছে, এই জন্য ধমনী। দেহের সকল রক্ত বের হয়েছে বা সব রক্ত বের হয়েছে এদিক দিয়া, তাহলে এই জন্য নাম হলো মহাধমনী। কি নাম? মহাধমনী বা সিস্টেমিক মহাধমনী, বা ইংরেজিতে বলা হয়েছে অ্যাওর্টা। ইংরেজিতে কি বলা হয়েছে? অ্যাওর্টা। ঠিক আছে? ইংরেজিতে কি বলা হয়েছে? অ্যাওর্টা। এই অ্যাওর্টা দিয়ে তাহলে কি হবে? অ্যাওর্টা দিয়ে ভাইয়া সারা দেহে, এই যে মানে যদি এক কথায় বলি, তোমাকে যদি বলি সারা দেহ অঙ্গ ও টিস্যু, মানে সারা দেহের অঙ্গ টিস্যু যা আছে সবকিছু, টিস্যু অঙ্গ, সারা দেহের টিস্যু অঙ্গ, অঙ্গ টিস্যু না বলে টিস্যু অঙ্গ বলি, মানে সারা দেহে যত টিস্যু আর অঙ্গ আছে সবগুলোতে ঢুকতেছে।
সবগুলাতে ঢুকতেছে, সব জায়গায় যাচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত যত জায়গা আছে সবগুলাতে যাচ্ছে। যাওয়ার পরে কাজ করতেছে, কাজ করলে কি হইতেছে, পরবর্তীতে কি হয়েছে, অক্সিজেন ব্যবহার করে কি করতেছে, আমাদের বডিগুলো আবার কার্বন ডাইঅক্সাইড তৈরি করতেছে। এই কার্বন ডাইঅক্সাইড গুলা, এই কার্বন ডাইঅক্সাইড গুলা, এই কার্বন ডাইঅক্সাইড গুলা কি হয় পরবর্তীতে, এই কার্বন ডাইঅক্সাইড গুলা পরবর্তীতে কি হয়, এই যে হয়ে গেল। এটা যদি তোমাদের একটু দেখাই জাস্ট, এই কার্বন ডাইঅক্সাইড গুলা এই যে কিছুটা কি হয়, কিছুটা ঊর্ধ্ব মহাশিরা আর কিছুটা কি হয় নিম্ন মহাশিরাতে ঢোকে। এটা তো বেশি ইয়ে হয়ে গেল, থাক বাদ দাও। এটা বুঝছো কিনা? মানে এরপরে সারা দেহ, এটা ছোট করে দিছি, সারা দেহ মানে তো অনেক বড়, সারা দেহ মানে অনেক বড়। এটাই, এটাই কি করবে, এটাই অন্য কোনো কালার দিয়ে দেখাই, এই যে এইটাই, এটাই পরবর্তীতে এই যে এদিকে মনে করলাম নিম্ন মহাশিরা, মানে জাস্ট দেখাইলাম তোমাকে বোঝানোর জন্য, এই যে নিম্ন মহাশিরা, ঠিক আছে, আর কিছুটা ঊর্ধ্ব মহাশিরাতে ঢুকবে, এই এরকম আর কি। মানে এটাই চক্রাকারে চলতে থাকবে, এটাই কি করবে, চক্রাকারে চলতে থাকবে। এই জিনিসটা, এই থিঙ্কিংটা একদম মানে একটা গ্রাফ, কি বলে, একটা রাফ একটা আইডিয়া দিলাম তোমাকে, একদম এরকম, মানে তোমার চোখে যেন ভাসে ব্যাপারটা, এরকম এরকম হয়েই হয়, ব্যাপারটা এরকম এরকম হয়েই হয়, ঠিক আছে। দেখো তাহলে আমরা তোমাকে আবার বলতেছি, একদম সিম্পলি বলতেছি, প্রথমতে বলতেছি, ঠান্ডা মাথায় বলো, কঠিন লাগছে নাকি এই বাচ্চা কাচ্চারা, কঠিন লাগছে নাকি? এগুলো একটু মুছে দিই, কিছু জিনিস কমাই। কঠিন লাগছে নাকি বলো তো, বুঝছো কিনা? তোমাদের কঠিন লাগছে কিনা বলো? আমি আবারও বলি, তাহলে আমাদের একটা হৃৎপিণ্ড কোথায় আছে? আমাদের বাম দিকের এই মাঝামাঝি জায়গায় আছে হৃৎপিণ্ড, বাম দিকে আছে। আমরা বলছি যে ডান দিকে যেগুলো থাকে এগুলো হলো বাম, আর এদিকে থাকে হলো ডান। বামের উপরে যেটা থাকে অ্যাট্রিয়াম, নিচে থাকে ভেন্ট্রিকল, উপরে অ্যাট্রিয়াম, নিচে ভেন্ট্রিকল। ক্লিয়ার? তাহলে এটা ডান অ্যাট্রিয়াম ডান ভেন্ট্রিকল, বাম অ্যাট্রিয়াম বাম ভেন্ট্রিকল। আমরা বলছি দেহের রক্তগুলা নিচ থেকে উপরের দিকে ওঠে, হৃৎপিণ্ডের দিকে আসে, এই জন্য নাম শিরা। যেহেতু সবচেয়ে বড় শিরা, নাম হলো কি মহাশিরা। যেহেতু আবার উপরে নিচে দুই ভাগে ভাগ করা গেছে, এই জন্য এটার নাম কি নিম্ন মহাশিরা। উপর থেকে যেটা আসে নাম ঊর্ধ্ব মহাশিরা। এই নিম্ন মহাশিরা ঊর্ধ্ব মহাশিরা দিয়ে কি আসে, সকল কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় ঢোকে, ডান এট্রিয়ামে ঢোকে। ডান এট্রিয়ামে কয়টা পত্রী থাকে? তিন পত্রী কপাটিকা থাকে, এটার নাম ট্রাইকাসপিড। ট্রাইকাসপিড কপাটিকা কই ঢুকছে? ডান ভেন্ট্রিকলে ঢুকছে। ঢুকো, ডান ভেন্ট্রিকলে ঢুকছে। এই ডান ভেন্ট্রিকল থেকে আমরা কি বলছি, রক্ত এখন কি দরকার, পরিশুদ্ধ দরকার। পরিশুদ্ধের জন্য কই যেতে হবে, ফুসফুসে যেতে হবে। ফুসফুসে গেছি, আমার ফুসফুস দুইটা, তাহলে এইখানে যে বেরোইছে, এই জন্য যেহেতু বেরোইছে এই জন্য ধমনী, যেহেতু ফুসফুসের দিকে গেছে, ফুসফুসের ইংলিশ নাম পালমোনারি বা রেসপিরেটরি, তাহলে এই জন্য এটা বলা হয় পালমোনারি। পৃথিবীর সকল ধমনী অক্সিজেন নেওয়া যায়, ব্যতিক্রম পালমোনারি ধমনী কি নিয়ে গেল, কার্বন ডাইঅক্সাইড নিয়ে গেল। এরপরে ফুসফুস থেকে আমার যেটা বেরোইছে এটার নাম পালমোনারি। আবার যেহেতু হৃৎপিণ্ডের দিকে আসছে এই জন্য শিরা, পৃথিবীর সকল শিরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসলেও এটা কি নিয়ে আসছে, অক্সিজেন নিয়ে আসছে। আমরা কি বলছি, অক্সিজেন কি থাকে, একটু ছোট থাকে, অ্যালভিওলাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড আটকে যায়, আর এই কি করে অক্সিজেন গুলো চলে আসে কিসের মাধ্যমে, ব্যাপনের মাধ্যমে। এই যে শ্বসনটা হচ্ছে, এই শ্বসনটাকে বলা হয় অন্তঃশ্বসন। তোমাদের পঞ্চম অধ্যায়ে আমি পড়াইছিলাম, বাট ওই সময় দেখাইতে পারিনি, এই যে আজকে দেখাইলাম, এটাকে বলা হয় অন্তঃশ্বসন।
এরপর কই আসছে বাম এট্রিয়াম। বাম এট্রিয়াম আমরা জানি দুই পত্রী থাকে, এটার নাম বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা। এই কপাটিকা কই ঢুকছে? বাম ভেন্ট্রিকলে ঢুকছে। বাম ভেন্ট্রিকল থেকে সারা দেহে বেরিয়েছে, যেহেতু সবচেয়ে বড় ধমনী এই জন্য নাম মহাধমনী, যেহেতু হৃৎপিণ্ড থেকে বেরিয়েছে এই জন্য মহাধ মানে এই জন্য ধমনী, এবং এটা সারা দেহের অঙ্গে টিস্যু সবকিছুতে পাঠাচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত যাচ্ছে। এই রক্তগুলো আবার কার্বন ডাইঅক্সাইড তৈরি করতেছে, এই কার্বন ডাইঅক্সাইড চক্রাকারে আবার ডান এট্রিয়াম আসছে, আবার এটা চক্রাকারে চলতে থাকতেছে, আবার চক্রাকারে চলতে থাকতেছে। ঠিক আছে? তুমি আমাকে বলো, তোমাদের হৃৎপিণ্ড তো ছোটবেলাতে পড়ছো, তোমার কাছে মনে হয়েছে হৃৎপিণ্ডের এই এই মেকানিজম এত সহজ, মানে হৃৎপিণ্ডের মেকানিজম এত সহজ, এত সহজ, তুমি আমাকে বলো এটা এটা যতটুকু পড়াইছি এটা কি মানে এটা কি সহজ কিনা, এটা কি সহজ কিনা, এটা কি সহজ কিনা, এটা কি পারা উচিত কিনা? এটা স্ক্রিনশট নাও, একটা স্ক্রিনশট নাও, এটা একটা স্ক্রিনশট নাও। আচ্ছা, এখন হলো এখানে দেখো ফুসফুস থেকে কি হয়, ফুসফুস থেকে মোট মানে একটা ফুসফুস থেকে দুইটা করে শিরা বের হয়, দুইটা ফুসফুস থেকে চারটা শিরা বের হয়, হ্যাঁ চারটা শিরা বের হয়, এটা অনেক সময় পরীক্ষা আসে, মানে একটা ফুসফুস থেকে দুইটা করে শিরা বের হয়, ঠিক আছে, তাহলে দুইটা ফুসফুস থেকে দুই দুই চারটা শিরা বের হয়। এটা আমি ওইভাবে তোমাদের সহজ করার জন্য দেখাই নাই, আমি একটা দিয়ে দেখাইছি, আমি একটা দিয়ে দেখাইছি, ঠিক আছে।